জি কাকু, ঋতুর মা।
কার মা? এ ঋতুর মা, ঋতুর মা,
আয় সারার মতো চিল্লাই কেন রে বাড়ির ভিতরে আইসা? এই কি হইছে? কি হইছে? চিল্লান কেন?
চিল্লাই কি সাদে? আমার শখ হয়েছে সেই জন্যই চিল্লাচ্ছি। ছল মেয়ে পয়দা করেছ, ছল মেয়ে মানুষ করতে পারো না? হ্যাঁ,
এই আমার সল মানুষ হবে কি হবে না এটা কৈফিয়ত কি আপনারা দিব?
তা কারে দিবা? কোন বাজানটা দিবা? তোমার ছাল আমার খেতে জমি খাইবি, ধান খাইতে যায়।
এই মানুষকে কখন ধান খায়? হ্যাঁ কি আর কি পাগল হয়ে গেছেন?
আরে গরু তো ছাল মেয়ের মতো ঘরে নিয়ে মানুষ করো, খাটে নিয়ে শো, সেটাকে আমি জানি না। গরু সামাল দিয়ে পারো না।
আচ্ছা আমার গরু যে আপনার ক্ষেত খাইছে এর কোনো প্রমাণ আছে?
প্রমাণ জবই দিয়ে বুড়ির থেকে ধান বাইরে হলে প্রমাণ বাইরে হয়ে যাবে। এই গরু নিয়ে আয়, যা গরু ধরে নিয়ে আয়।
আমি সাক্ষী, গরু ধান খাইছে।
এই সুরের সাক্ষী গাছ কাটা, রামের রাজ্য পায়ে বলেছেন যে আমার গরু আপনি জবাই দিবেন, জবাই দেন দেখি আপনার ঘরের মধ্যে কলর থাকে কিনা দেখি আমি।
আঙ্গুল নামায় কথা কও, ঋতুর মা কয়ে দিচ্ছি, তুমি আমার বিয়ে করা বউ না, আমি তোমার তালাক দেওয়া স্বামী না কয়ে দিচ্ছি। তোমার বাপের জমি পাইতো, হ্যাঁ গরু ছেড়ে দিছ, এই ওই জমি কি তোমার বাপে দিছে যৌতুক দিছে আমারে?
এই খবরদার বলতেছি,
এ কি একবার মুখ হারা দেবো।
কাকু গো কাকু, মহিলা,
কত বড় সাহস, আপনি আমার বাপ তুলে কথা কইছেন, বাড়ির উপরে আইসা আপনি আমার হাত দিয়েছেন।
তুমি কি বাপ ছাড়া নাকি?
এই
তুমি বাপ ছাড়া, তোর বাপ ছিল না কোনো কালে, বাপ কইছি হইছে নাকি?
আচ্ছা, আপনি আপনার নামে মানহানি মামলা করবো, আপনি আমার গায়ে হাত দিছেন, আপনার আপনি আপনি
এ কিডা তোমার গায়ে হাত দিছে? ওরে গায়ে হাত দিলে বসকাই যেত এতক্ষণ, এরকম সুন্দর চেহারা থাকতো না।
আচ্ছা, আপনি কি মানুষ না জানোয়ার না গরু? আমি মনে করছি আপনি আসল গরু, আপনি গরু।
কিডা কিডা কিডা? হ্যাঁ আমি গরু, তাহলে আমার ঘরে নিয়ে যাও, ওই জোর গরু রাখো ঘরের মধ্যে।
আপনার মতো গরু গড়ানোর আমার কোনো শখ না। আপনার জায়গা হবে জঙ্গলে, আপনার জায়গা হবে থানায়।
খবরদার ফালতু কথা কবা না কই দিচ্ছি, ফালতু কথা কবা না কই দিচ্ছি।
কি পুরুষ রে বাবা!
কি পুরুষ, কি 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 ঝাড়ু কে আরে বস।
এই আমার ঝাড়ু কই, আমার ঝাড়ু? এই এই কত
কাকু কাকু কাকু,
কি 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 কি
বড় সাহস!
আমি কথা কই কাকু, কাকু কাকু, মহিলা মানুষ কাকা।
কাকু কি কাকু? এই মুখ সামলায় কথা কবি কই দিচ্ছি, মুখ সামলায় কথা কি? তুই দুই মাইয়া খালি গরু না, তুই দুই মাইয়া আমার দুই ছাগলের পিছন লাগাই দিছিস আমার সম্পত্তি ভোগ করার জন্য। হ্যাঁ
আপনার ছাওয়ালের কি রূপ বাইয়া বাইয়া পড়ে, যে কেন আপনার ছাওয়ালের পিছনে লাগায় দেওয়া লাগবে।
কারু বাইকে পরে। হ্যাঁ হ্যাঁ, ওই গ্রামের লোকের জিজ্ঞেস করে দেখ, যা আমার গ্রামের যে গিট্টু মিতার আছে তার জিজ্ঞেস কর কিটা কিপটা।
যে কিপটার কিপটা আপনি, আপনার বাড়িতে দেওয়ার মাইয়া বিয়ে হয় না, সারা জীবন না খায় থাকবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা পিলান পিলান তো তাই করতিস, পিলান তো তাই করতিস, বা মাইয়ে তিনটাই আমার বাড়ি যাই উঠবা, সে পিলান হয়ে গেছে।
আমি মায়া গুলোরে মাটির নিচে পুঁতে ফেলাবো, তবুও আপনার কাছে, আপনার ছেলের কাছে আমি বিয়ে দিব না। লাথি মারি আপনার বাড়ি পার করে।
এই খবরটা ঠ্যাং ছিল
ও কাকু
এই
এটা কি মানুষ
কাকু,
তুই ঠেকাচ্ছিস কি জন্য?
না তার কিছু?
ছেড়ে দে আমারে।
এটা কি মানুষ তার কিছু?
না কাকু কাকু,
এই দাঁড়াও যাও।
মানুষ এ কি যাবে কি কি
আমি একটা কথা কই, আমি কথা কই কাকু,
আমার ঝাড়ু কই?
কি
আমার ঝাড়ু,
মহিলা মানুষ।
ঝাড়ু কি কি ঝাড়ু কই?
আমার ঝাড়ু কই?
এ
চাচি
চাচা করে পিটামু, চাচা করে পিটামু আমি।
ঝাড়ু এনে দে, ঝাড়ু কেন? ঝাড়ু কই? ঝাড়ু দিয়ে পিটাবে আমারে।
চাচি, আরে শোনেন
হ্যাঁ
কাকু,
কত বড় জানোয়ার আপনি আমার বাড়ির মধ্যে আইসা আপনি, আমি আপনার নামে মানহানি মামলা করবো, আপনার
তোমারে শেষ মুহূর্তে কয়ে যাচ্ছি, তোমার মাই মান হারিয়ে তুমি মার্ডার কেসের মামলা করো গে, যাও।
নামে থানায় গিয়া মামলা করবো, এলাকার মাতাব্বরদের বিচার করবো।
তোমার মার্ডার করতে আইছিলাম, যাও। হ্যাঁ যাও যাও।
এইরকম পাগল যেন এই গ্রামে ছাইরা না দেয়। এরকম পাগল ছাইরা রাখলে গ্রামের যে কোনো মহিলা।
ওই পাগলের কথা যদি কইস তাহলে কইস কেন? আমি তোর বিয়ে করতে চাইছি। তো আয় আয়, এই হারাম চল, কই সাবধানে যদি কই দিলাম।
কাকু এটা কি করলেন, এটা কি করলেন কাকু, কাকু শেষ বসে
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, এটা কি পাগল না ছাগল না জানোয়ার? এইরকম মানুষ যদি এই গ্রামে থাকে কোনো বউ বেড়িতে ইজ্জত থাকবো না। কত বড় ছাগলের ছাগল, বুড়া তো হইছে না, চুল তো পাকছে না, ভীমরতি ধরছে। অসভ্য জানোয়ার কোথাকার।
খালি পেশাল কয় খোটা ঠিক নাই। খোটা তো সোজাই আছে, এখান দা গিয়া এদিক থেকে বামে ঢুকছে, এদিক দিয়ে তো সোজা আছে, সোজা গিয়া হালকা বামে। এই তো এই কাঁঠাল গাছের কথা তো কইতাছে, এটা বাইরে সীমানা করছে, এটা তো চাচা সীমানে ঢুকছে।
আরে আবুল,
আমি কি কম,
রে আবুল
আবুল তুই কি করতেছস? কি মানে মানে তোর এত দায়িত্ব আবুল, মানে আমি অবাক হয়ে যাই। মানে
দেখছস আবুল হইতাছে বেটা কাজের ছেলে বেটা, বুঝতে হইব।
ওই আবুল রে আমি কিন্তু সাপোর্ট করি অল টাইম বেশি।
আবুল
আবুল রে তো আমি মাসে কমিশন কিন্তু আলাদা 10 টাকা কমিশন দেই আমি প্রতি মাসে।
মানে কাকাই কইলো সীমানা নাকি খোড়াকে লড়াই লাইছে। আবার কইলো এই যে কাঁঠাল গাছটা এটা নাকি জব্বরের সীমানায় পড়ছে, অন্দি কাকা সীমানায় কাঁঠাল গাছ আছে।
পরে আছে না, দেখছস
হ্যাঁ
দেখছস কি কাজের ছেলে?
একের লোক। এই কারণে আমি আবুলটা অনেক বেশি ভালোবাসি।
আচ্ছা আবুল তুই এক কাম,
আবুল আবুল,
কি কি কি
এই হুন হুন আবুলে বেটা দেওস কি বাঙ্গা চোরা একটা মোবাইল চালা বেটা।
হ্যাঁ ক, মোবাইল কিনা দেবো, আমি কিনা দেবো।
আবুল তোর একটা বাঙ্গা চোরা মোবাইল বাদ দাও, তোরা নতুন একটা মোবাইল কিনে দিয়াম
ভাই, এতদিন আপনার আমার লগে খালি খেস খেস ম্যাচ ম্যাচ করছেন, আজকে হঠাৎ করে এত সুন্দর সুন্দর কথা কইতেছেন।
এই আবুল, তোর সাথে খেসমেস মেসেজ করছি, এটা তোর নিজের ভাই হিসেবে করছি।
ভাই হিসাবে করছি।
হ্যাঁ শোন, আমি তোর
ও
এ ধর
যা দেখিস,
তোর এটা দিলাম, তুই চা খাইবি পান খাইবি, 30 টাকা দিলাম, যা এটা দে।
যা তোরা 30 টাকা দিলাম এই মাসের, যা আমি দেই।
আমার বাপ দেখলে আপিল করবো ভালো মতো
ও মা, পকেট নাই তো, এটা ল,
ও
এটা ল
এটা তুই চা খাবি, যা খুশি।
যা,
শোন, তোর একটা কাজ করতে হইব কিন্তু।
এমন কি কাজ?
এমন কোনো কাজ না, কাজটা খুবই সহজ। এই দেখ আমার,
একদম সহজ।
এই যে আমার বড় ভাইরা দেখতেছস, তুই কতদিন ধরে আমাদের সাথে আছস, মোবাইল রাখ,
হুম গেম খেলি
হ্যাঁ আবুল্লা রে, ওহনো তোর গেম খেলা গেল না রে, এই যে মার খেলি তোর গেম খেলা গেল না।
গেম পরে। আমার বড় ভাইয়ের বয়সটা কত হয়েছে, আমার বয়সটা কত হয়েছে তুই দেখছস?
দেখছস
দেখতাছি।
আমার বাপ তো দুদিন পরে যাবো মইরা, কিন্তু এটা তো কথা বললে তো সমস্যা। এখন আমাদের কত হলো, আমাদের বিয়া করতে হইব। একমাত্র তুই পারস যে আমার বাপের বোঝানোর জন্য,
তোর হুন, তুই আমার বাপের লগে উঠতে থাহস, খাইতে থাহস, বইতে থাহস, 24 ঘন্টা আমার বাপের লগে তুই লাইক গাই রইছস।
ভাই ভাই ভাই,
একমাত্র তুই পারবি যে আমার বাপের বোঝানোর লাগে।
তুই একটা হুন, তুই একটা কথা গেলে আমার বাপ শুনতো না।
ও ভাই ভাই ভাই,
এই কিপটা বাপ লই আমি যন্ত্রণা দিতে আছি।
হ্যাঁ
আমি একটু কথা কই ভাই, এমন কোনো কথা কই না যে চাচার লগে আমার গা সম্মুখীন হওয়ার লাগে।
ক
কিচ্ছু হইব না তোর, খালি বিয়ার কথা।
কিচ্ছু হইতো না তোর। তুই খালি কইবে যে আমনের যে ফুলা দুইটা বড় হইছে, এই খোঁজ খবর লইতাছে না, আমনে খেয়াল
হ্যাঁ
এটা না আমি কই দেই, তুই কইবি যে চাচা আমরা তো বয়স তো কম হয়েছে না, আপনার ডায়াবেটিস বেশি, অমুক বেশি,
রাখতাছে দেখো না, ক কম হইছে না। দেখা শোনা ফাঁক শাক করার লাগে তো একটা লোক লাগে, যে চাচি মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ আপনার অমুক সমস্যা তমুক সমস্যা, এখন আপনার দেখাশোনা করবো কে? এই কারণে দুইটা বউ বাড়িতে আপনি শুধু শুইবেন আর খাইবেন, খরচপাতি কোনো কিছু দিতে হইব না।
হুন তুই মেইন পয়েন্টটা কথা কইবি, তুই কি কইবে জানোস? চাচি মারা গেছে কতদিন হইছে, ফাঁক শাক করে নিজেরা নিজেরা খাউন লাগে, আমরা কি যন্ত্রণা, কামলা বেটির ফাঁক খাইতে পারি না, কথা বুঝছ না?
তুই কবি আমার হাতে ঠোয়া পড়ে গেছে, আমি কেমনে আর রান্ধুম, তুই রাখতে
ছোয়া পড়ে আছে রান্ধুম
ভাই ভাই, কোন বাড়ির পাত্রীটা একটু কোন জানে আমার কাছে?
পারবি না।
কোন বাড়ির ভাতৃ সারামজাদা, ও তো কাল লাগে মাগের গীত গাইলাম, বুঝতে পারলাম না।
আরে চিনস না
আরে আরে চিনস না সাথী রে,
কেডা?
ঋতু, ঋতু আর সাথী,
সাথী রে চিনস না তুই?
আয় আয়,
সাথীর লগে আমার বাপ আর ঋতুর লগে
ঋতু রে বুঝস নাই,
মানে হন তুই কইবে, তুই এটা মনোযোগ দেওয়ার চেষ্টা করবি। তোরে আমরা বুঝছস বাড়ির কাজের ছেলে হিসাবে দেই না, নিজের ভাই মনে হরি বেটা,
আপন ভাই।
ঠিক আছে।
আপন ভাই।
শুন, তুই এখন যাবি, এখন যা কবি যে চাচা ওদের দুজনের বিয়ার বয়স হয়েছে, আপনার অনেক বেশি, মানে আপনার বয়স অনেক বেশি হয়েছে, বিয়া দেওয়াটা দরকার।
এর আরেকটা কথা কয়ে দেই,
ক আমি একটা কথা কই দেই,
ঠিক আছে আমরা গেলাম
মনে আছে?
ভাই, তবে ভাই আমার একটা শার্ট কিনে দেওয়া লাগবো।
তাহলে, ঠিক আছে আমরা গেলাম।
আরে শার্ট কে প্যান্ট শার্ট জুতা সব কিনে দেবো।
হ্যাঁ তোর প্যান্ট শার্ট জুতা এই তাহলে আমরা গেলাম। কোন সময় আবার দেখে লাভ বাবা কই আর যা তাতে আমরা জায়গা তুই থাক।
তা আমরা জায়গা, তুই থাক, কই দিবি চল।
ঘটনা কি, একটা বলদ একটা চালাক, হঠাৎ করে বিয়ার গেরা উঠলো মাথার মধ্যে। বাপটা তো খুব কিপটা, এক গেঞ্জি গাইতেছে 3 বছর ধরে, পোলা গোফিন দেয় বড় বড় মোটা মোটা কি জানি ফুল পেন না যে ছিঁড়ে। আমারও এক শার্ট কাজা পার কথা 4 বছর। যাই হোক, বিয়ার কথা যখন চাচাই মনে রাজি হইব, আর তাছাড়া মাইয়া কত জমি তো আমার অভাব নাই। দেখি একটু।
মা কি করো মা?
এই তো চাল বাজতাছি।
এখনো রান্না করো নাই? কখন রান্না করবা?
আরে করছি, রাতের জন্য বাইসা রাখতেছি। কি ব্যাপার হঠাৎ এত খোঁজ খবর নেওয়া? সূর্য কোন দিক থেকে উঠছে আজকে?
একটা কথা বলবো মা।
কথা? উরি বাবা, তো আল্লাহ, বল কি বলতে আইছিস বল।
তুই বল। না তুই বল। বলবো? বলবো
কথাই তো বলতে আইছিস, তাহলে বল।
না মানে ওই যে সোহাগ, সোহাগ ভাই।
থাক, আর বলতে হবে না, আমি বুঝা ফেলাইছি। এতক্ষণে বুঝলাম এত আহ্লাদের কারণ। এটা লজ্জা করে না তোদের? লজ্জা নাই তোদের? নিজেদের বিয়ের কথা মার কাছে বলতে আইছস? শোন, কান কথা শুনে রাখ, দুই বোনে মিলা তোদের বিয়া আমি ঠিক করে ফেলছি, ঠিক আছে? ঘটক খবর দিছি, ঘটক আসবে, যে ছেলের সাথে বিয়ে ঠিক করো ওই ছেলের সাথে বিয়ে হবে। ওইসব সোহাগ ফোহাগ না কি বলতেছস, এতে নাম আমার সামনে উচ্চারণ করবি না। যা যা ঘরে যা। নির্লজ্জ বেহায়া কোথাকার। কি যে করি না, তো তাড়াতাড়ি পারি এই দুইটারে বিয়ে দিলে আমার মাথা শান্তি হইব, আমার আর ভাল লাগতেছে না।
খালার কি মনটা খারাপ নাকি?
আরে বাবা কইও না, আমার মাথায় আর কাজ করতেছে না, কি যে জ্বালায় আছি। তুমি কেন আইছো?
দেখছেন খালা, আমি যে আপনার ওই কথাটা বলে গেছিলাম আপনার দুই মেয়ের সম্পর্ক আছে, আমার কথাটা গেলাম খালা সত্যি।
হ, তুমি তো আসলে যা বলছিলে এখন তো দেখলাম তা ঠিকই বলতেছো। আচ্ছা কও তো এখন কি করতে পারি?
খালা একটা সলিউশন আছে, ওই যে আমাদের এলাকার আরে দুইটা ওই জুতো উঠে দেন না, খালি পাঙ্কুং লয়ে ঘুরে ক্যাডার টাইপের দেয়া যায়, ওদের কাছে যদি কোয়া যায় তাহলে মনে হয় একটা নিশ্চিত সমাধান আপনি পাইবেন।
কি সলিউশন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের কাছে কইলে ওরা কি করবো?
আরে ওদের একটা পাওয়ার আছে না, ওদের একটা, ওদের দেখলেই তো মানুষ ভয় পায়, হয়তো ওরা সরে যাইব, আপনি সেবে থাকলেন, আপনার মেয়ে সেবে থাকলো, আপনার কোনো টেনশনই হইল না।
ভালো করছো, ওদের পিছ ছাড়াইতে হলে ওদের পাহারা দেওয়ার লাগে দুটো লোক রাখা দরকার, তাই তো বলতেছো?
হ্যাঁ খালা, এটাই তো আমি বলতেছি আপনারে।
আচ্ছা তাইলে এক কাজ করো, তুমি ওদেরকে একদিন আমার বাড়িতে নিয়ে এসো বাবা।
আচ্ছা খালা, তাহলে আমি যাই।
আচ্ছা যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যাক, বড় একটা বাসা গেল। এই দুইটারে দেখাশোনা করার জন্য দুইটা লোক রেখে দিলে তাহলে ভালোই হয়। তাইলে আর এই যে সোহাগ টাফোয়াগ এগুলোকে ঘুরতেও পারবো না, আর পাকুম পাকুমও করতে পারবো না। আমার হয়েছে যত জ্বালা দুইটা মায়ের নিয়ে, কি যে করি আমি, আর ভাল লাগে না আমার। যাই রান্নাঘরে যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার টেয়ার হিসাব কো 5 টাকা, 5 টাকা পাইতেছি না গতকাল রাতের থেকে।
আরে এই ফার্স্ট ইয়ার যন্ত্রণা বলো আল্লাহ তাআলা।
কিরে এই তুই কি টাকা দিয়ে ঘড়ি কিনছ? এ ঘড়ি কিনছ কত টাকা দিয়ে তাই কো আগে? টাকা পাইলি কই? ওই যে কলার ছুরি কি চুরি করে ঘড়ি কিনছ নাকি? এ কালার চুরি চুরি করছে কারা?
না আব্বা আমি না, ওই যে ও ও ও চুরি করছে।
কাছে কেন তুই কাছিস না?
তা আমি খালি কি ইয়া তুই আমার সাহায্য করছস না?
দেখছো অবস্থা,
টাকাটা নিছে, টাকাটা নিছে।
তুই কি তুই নেস নাই? বাবার সামনে মিছা কথা কইতাছস?
ব্যাক কল মাথা কবল
কম করে হলেও 500 টাকা পাচ্ছ, গড়ির দাম 100-150 টাকা, বাকি টাকা কো?
আব্বা এই দেন, এই দেন, এই যে কি এটা কি ব্রেসলেট না কি জানি কই এটা কিনছে, এই দেন আব্বা, এই দেন, এই যে এটা কিনছে আব্বা।
খালি আমারটা দেখা, তুই যে কিনছস গড়ি কিনছস দামি, আমার একটা 10টা ভ্রমণ তুই একটা দেখে একটা কিনা হতে
আব্বা আমি একটা গড়ি কিনছি আব্বা, আর কিছু নাই, যে এটা বড় তো সব নিয়ে গেছে আব্বা, আমি শুধু 180 টাকা দিয়ে কিনছি।
আব্বা আমরা তো জানো, তুমি তো জানো।
এই চুপ কর।
আমি আবুল
এই আর কি জন্য এসেছ সেটা কো, নিশ্চয় কোনো যুক্তি আছে কি?
তুই ক।
তোর কই আনবে, তুই কবি ক।
আচ্ছা আব্বা আব্বা কইতাছি কইতাছি, ওই যে ইয়া নাম জানি কি ওটার, আব্বা ওই যে ইন্তু আছে না?
কিন্তু কিন্তু
হ্যাঁ, কিন্তু বিয়া করছে তখন কি বিয়া দাওয়াত দিছে? হ্যাঁ, কি কবি কবি তো
ও আব্বা দাওয়াত দিছে আমাদের সবাই যাইতে কইছে, আপনি সহ যাইতে কইছে আব্বা।
আর পোশাক পাতি কেন লাগবো আব্বা?
ও পোশাক কেন লাগবো না, বিয়া বিয়া নতুন কাপড় চোপড়।
টেহা দেন আব্বা, টেহা লাগে এসে হাসা কথা যারা
বিয়া কি তগো পোশাক কিন লাগবো কি জন্যে? এই যে কাসিমের খাওয়ার মতো প্যান্ট কিনে দিছি, এই প্যান্ট তো জিন্দগি কাটিয়ে দেবো গা। হ্যাঁ,
কথা বলছস।
আর এই যে জুতা জুতা মাইতে ঘুরবা কিসের জন্য? জুতা তলা হয়ে যাইতেছে। বাদ বন্ধ দুইটার, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, দূরে যা করতেছি, পাগল বানাই ফেলাই দিব দেখতেছি।
কাকা, ওই টাকার হিসাব কি পাইছেন?
পাইছি, তোমারটা বাকি আছে।
আমারটা বাকি আছে মানে?
তোমারটা বাকি আছে বুঝো না?
না,
হ্যাঁ, 5 টাকার হিসাব বাদ। কেলার চুরি চুরি করছে কেরা?
আমি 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 করি নাই।
হ্যাঁ,
বড় করছে, বড় বড় বড়।
বড়াই করছে।
জি
এটা কস নাই কিসের জন্য? কত ভাগ পাইছত? হ্যাঁ, বাঘা পাইছত কত তাই কবে? বাঘা পাইছত কত?
কাকা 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 কাকা, কইতেছি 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 কইতেছি,
বাঘা পাইছত কত? হ্যাঁ, কি বাঘা পাইছত কত?
আমি অল্প একটু পাইছি কাকা।
হ্যাঁ, অল্প একটু পাইছত।
ও ও
হ্যাঁ, ঋতুর মার কেলার ছড়ি পাকবো 2-4 দিনের মধ্যে। ওই কেলার ছড়ি চুরি করে আমার এই বর্তকি বজাবি, নাহলে তিনটার কপালে ভাত নাই।
জি
কই দিলাম, যা কইতেছি যা কইতেছি যা।
কাকা, একটু কথা রয়েছে কাকা।
আবার কি কথা?
কাকা, ওই যে ঋতুর মার কলার ছুরি যে চুরি কইরা আনমু, যদি কাকা আমি ধরা পড়ি,
ধরা পড়লে বুঝবি তুই।
কাকা আমার একটু বাঁচাইেন।
বলেও যদি আমার নাম কইছত সোফার দাঁত কিন্তু একটাও থাকতো না। যা কইতেছি যা, যাইও না তুই আর যা। মইরা যাবো দেখতেছি। হায় রে টেহা রে।
হ্যালো ভিউয়ার্স, আমি এফ এ সুমন। আমার খুব পছন্দের একটা মানুষের এই চ্যানেলটি। সবাই এই চ্যানেলের সঙ্গে থাকবেন, সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই ভালো থাকবেন। Thank you.